ভিটিলিগো বা শ্বেতী হল একটি ত্বকের বা স্কিনের রোগের নাম, যেখানে শরীরের কিছু অংশে মেলানিন বা রঞ্জক পদার্থ তৈরি হওয়া কমে যায় বা বন্ধ হয়ে যায়, যার ফলে ত্বকের সাদা বা হালকা বাদামি বর্ণ হয়ে যায়। এটি একটি অটো ইমিউন ডিজিজ, যার মানে হল শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা মেলানিন উৎপাদনকারী কোষ মেলানোসাইটের উপরে আক্রমণ করে এবং তাকে ধ্বংস করে দেয়। ফলে ত্বকের বা স্কিনের ওই আক্রান্ত অংশ আর স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে যায়। কারণ কি? এক নাম্বার কারণ হচ্ছে জিনগত। যদি কোনো কারণে তার পরিবারে কারো শ্বেতী বা ভিটিলিগো হয়েছে এমন রোগী থাকে তাহলে, বা এমন লোক থাকে, তাহলে অন্য কোনো লোকেরও এটা হতে পারে। পরিবেশগত কারণ, সূর্যের অতি বেগুনি রশ্মি, রাসায়নিক পদার্থ বা শরীরে আঘাত লাগার কারণেও ভিটিলিগো হতে পারে। মানসিক চাপ, অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা বা চাপ থেকেও ভিটিলিগো বা শ্বেতী হতে পারে। অটো ইমিউন প্রক্রিয়া, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা যখন মেলানোসাইট কোষকে শত্রু হিসাবে চিহ্নিত করে, আক্রমণ করে এবং ধ্বংস করে, এর ফলে শ্বেতী হতে পারে। তবে ভিটিলিগো একটি কঠিন এবং জটিল রোগ, যদিও এটি ছোঁয়াচে রোগ নয়, তারপরও সঠিক কারণ অনেক সময় পরিষ্কারভাবে বোঝা যায় না বা এখন পর্যন্ত জানা যায়নি। এলোপ্যাথিক চিকিৎসা, এলোপ্যাথিতে সাধারণত এটাকে উপশম রাখা যায়, একদম আরোগ্যের কোনো ওষুধ নাই। তারা সাধারণত টপিক্যাল স্টেরয়েড, কিছু মলম, ultraviolet therapy, surgical therapy, sunscreen, makeup, depigmentation ইত্যাদি চিকিৎসার ব্যবস্থা করে থাকেন। হোমিওপ্যাথিক চিকিৎসা, যেহেতু হোমিওপ্যাথিতে রোগ নয় রোগীর চিকিৎসা করা হয় এবং ভাইটাল ফোর্সের উপরে হোমিওপ্যাথিক ঔষধ দেওয়া হয় এবং হোমিওপ্যাথিক যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই হোমিওপ্যাথিতে অনেক স্কোপ আছে চিকিৎসা করা এবং অনেক রোগী ভালো রাখা যায়। কিন্তু লক্ষণ সমষ্টি অনুযায়ী ক্লাসিক্যাল হোমিওপ্যাথ করতে হবে বা সঠিক নিয়মে হোমিওপ্যাথ করা চাই।
তাই লক্ষণ সমষ্টিতে যে কোনো ওষুধ চলে আসতে পারে, তবে সাধারণত মার্কুরিয়াস, নাইট্রিক অ্যাসিড, সালফার, লাইকো সহ যে কোনো ঔষধেই চলে আসতে পারে। যেহেতু এটা একটি হোমিওপ্যাথিক মতে সিফিলিস মায়াজম, তাই প্রায় সিফিলিটিক ঔষধ মার্কুরিয়াস, সিফিলিনাম, নাইট্রিক অ্যাসিড ইত্যাদি চলে আসতে পারে। এবার আসি হোমিওপ্যাথিতে স্কোপ আছে কিনা। হোমিওপ্যাথিতে বেশ ভালো স্কোপ রয়েছে। আমি একটি রুগীর কথা এখানে বলতে চাই। এই রুগীর বাড়ি হচ্ছে ফরিদপুর ভাঙায়। তার শরীরের বিভিন্ন জায়গায় ভিটিলিগো হয়েছিল প্রায় 3-4 বছর যাবত, বিভিন্ন চিকিৎসা হয়েছে, কিন্তু তেমন কোনো পরিবর্তন হয়নি এবং এলোপ্যাথ ডাক্তার সাহেবরা বলেই দিয়েছে যে এটা আরোগ্যযোগ্য নয়। যেহেতু কারো কাছে শুনে আমার কাছে এসেছে, তো প্রথম আমিও বলেছি যেটা যেহেতু ছড়িয়ে পড়েছে, অনেক বেশি হয়ে গিয়েছে, একদম যদিও আরোগ্য করতে পারি কিনা জানি না, তবে এটা আর যেতে না বাড়ে, বৃদ্ধি থামিয়ে দেওয়া যাবে এবং অনেকটা উন্নতি করা যাবে। যাই হোক, এই রোগীকে আমি মার্কুরিয়াস দিয়েছিলাম এবং আজকের 1 মাস পরে অনেক উন্নতি হয়েছে, আর বৃদ্ধি হয়নি। যেহেতু মার্কুরিয়াস দেবার কারণ সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলি, যাতে করে সাধারণ মানুষও বুঝতে পারে যে হোমিওপ্যাথিক ওষুধ কিভাবে নির্বাচন করতে হয়। আমাকে কোনো ভিটিলিগো বা শ্বেতির উপর ওষুধ দেওয়া যাবে না, রুগীর উপর ওষুধ দিতে হবে। যেমন এই রুগীর পিপাসা প্রচুর ছিল, গাম ছিল, গামে গন্ধ ছিল, মিষ্টি পছন্দ করত, মাছ মাংস পছন্দ করত, প্রচন্ড রাগী ছিল, প্রায় আমাশয় ভুগত এবং দাঁতের মাড়ি ফুলতো, পুঁজ হতো। এইসব বিবেচনা করে আমি তাকে মার্কুরিয়াস দিয়েছিলাম। 1 মাস পরের খবর ছিল যে আর বাড়েনি এবং অনেকটা অনেকটা লাল লাল হতে শুরু করেছে। যাই হোক, এটা দ্বারা আমরা বোঝাবার চেষ্টা করতে চাই যে হোমিওপ্যাথিতে এর ভালো চিকিৎসা আছে বা স্কোপ আছে, অনেক রোগী ভালো রাখা যায়। সো বন্ধুরা, আজকের পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।